Cut premium quality fashionable blue cut চশমা কোথায় পাবেন? তাহলে যোগাযোগ করতে পারেন Lenskart bd-তে। আমাদের কাছে এখন এই ফ্রেমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই ফ্রেমটিতে আপনারা পাওয়ার অথবা নন পাওয়ারের যে কোনো ব্লু কাট লেন্স করে নিতে পারবেন। আমাদের ফ্রেমের কোয়ালিটি যদি দেখাই, এগুলো হচ্ছে খুবই ফ্লেক্সিবল হয়, যা সহজে ফ্রেমগুলো ভাঙবে না। এগুলো ফ্রেমগুলো পরে আরাম পাবেন, আপনারা হালকা আছে আর খুবই ফ্যাশনেবল। এটার ভিতরে দুটি কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে matte finishing, matte finishing gun colour. আরেকটি কালার পেয়ে যাবেন গ্লোসি ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার। এই দুটি ফ্রেম অ্যাভেলেবেল পাবেন। এই ফ্রেমগুলো হচ্ছে কার্টিয়ারের ফ্রেম। আপনারা এই ফ্রেমটিতে যে কোনো ব্র্যান্ডের লেন্স ইউজ করতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের লেন্সের ব্লু কাট ইউজ করতে পারবেন। আপনারা যে ব্র্যান্ড চান এই ব্র্যান্ড আমরা দিতে পারবো। ব্লু কাট চশমার সাথে আপনারা পেয়ে যাবেন এরকম একটি হার্ড বক্স, যা এটা অনেক প্রেশার পড়লেও ফ্রেমটি ভাঙবে না। এটা এভাবে খুলতে পারবেন, এরকমভাবে ফ্রেমটি থাকবে। এটার সাথে পেয়ে যাবেন চশমাটি পরিষ্কার করার জন্য একটি রুমাল, পেয়ে যাবেন আপনার লেন্সটি অরিজিনাল ব্লু কাট কিনা তা টেস্ট করার জন্য একটি টেস্টিং কিট লাইট, সাথে পাবেন আরও একটি এও ব্র্যান্ডের লেন্স ক্লিনার, যেটি দিয়ে আপনার চশমাটি পরিষ্কার রাখতে পারবেন। এটার দাম সম্পর্কে আসি, এই ফ্রেমটি আপনারা ব্লু কাট দিয়ে নিতে পারবেন মাত্র আটশো নব্বই টাকায়। আটশো নব্বই টাকায় এই ফ্রেমগুলোতে নিতে পারবেন। আর যারা ব্লু কাট photosun করতে চান, এই photosun করতে পারবেন মাত্র এক হাজার নব্বই টাকায়। এক হাজার নব্বই টাকায় photosun করে নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রীতে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ব্লু কাট চশমাটি এখনই অর্ডার করতে পারেন।